Hello everyone, welcome back to my Rakhi travel blog. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি রাখি, আমিও অনেক ভালো আছি। আমি আজকে চলে এসেছি ঠাকুরনগর ঠাকুরবাড়ি মতুয়াদের মেলা তোমাদের দেখাতে। আর এখানে যে মতুয়ারা মাতাম দিচ্ছে সেগুলোও তোমাদেরকে আমি দেখাবো এই ভিডিওতে। আর এই হচ্ছে ঠাকুরবাড়ির ঠাকুর বা হরিচাঁদ ঠাকুর ও মাতা শান্তিমাতা দেবী। আর এখানে বসে পুরোহিতরা রয়েছেন। আর তোমাদেরকে আমি পুরো ভিডিওটা জুড়ে মেলাটাও একটু দেখাবো কিছুটা, সব মেলা তো পুরোটা দেখানো সম্ভব নয়, তোমরাও বোর হয়ে যাবে। আর এই দেখো মেলার ভিতরে ঢুকে গেলাম। মেলাতে আমি আজকে এক সাইডের মেলাটা তোমাদেরকে দেখালাম ছোট করে। এখানে দেখো বেতের জিনিস বিক্রি হচ্ছে, এছাড়া যে ড্রাম, যে ডাঙ্কাগুলো সেগুলো বিক্রি হচ্ছে, কুলো, মাদুর, বেতের সমস্ত কিছু এখানে বিক্রি হচ্ছে। আর এই দেখো ডাঙ্কাগুলো, যে মেলার প্রাধান্য মেন যেটা ডাঙ্কা, সেই ডাঙ্কা এদিকে বিক্রি হচ্ছে। আর এই দেখো যত বেতের জিনিস আছে সেগুলো সব এখানে বিক্রি হচ্ছে। খুব সুন্দর কিন্তু এই মেলাতে পাওয়া যায় না এমন কিছু নেই, সমস্ত কিছুই কিন্তু এই মেলাতে পাওয়া যায়। এই দেখো এখানে কুলো পাওয়া যাচ্ছে, দেখেছো? সমস্ত কিন্তু বেতের তৈরি কুলো, ঝুড়ি, এছাড়া ফুল তোলার ঝুড়ি, এখানে হুকও বিক্রি হচ্ছে। এছাড়া লাঠি, বয়স্কদের যে লাঠি সেগুলোও এখানে পাওয়া যায়। সব কিছু এই মেলাতে পাওয়া যায়। এছাড়া লোহার জিনিসও এখানে বিক্রি হয়, হাতা, খুন্তি সমস্ত কিছুই এখানে পাওয়া যায়। এছাড়া বাচ্চাদের খেলনা তো রয়েছেই। আর এই যে এই সাইডে রয়েছে তোমাদের যত কিছু বেতের জিনিস সেগুলো একদিকের মাঠে, মেলার মাঠে রয়েছে। আর অন্যদিকে রয়েছে চুড়ি, হার, কানের দোলনা এইগুলো। আর এই সাইডে রয়েছে দেখো বেলুন চাকি রয়েছে কাঠের, এছাড়া শিব ঠাকুর রয়েছে, দেখো কাঠের খুন্তি রয়েছে, সব কিছু কিন্তু এখানে কাঠের, কাঠের চিরুনি, এছাড়া লোহার জিনিসও রয়েছে দেখো বটি, এছাড়া হাতা, খুন্তি, বাঁশি সব কিছু পাওয়া যায় এখানে, সব কিছু। দেখো এখানে মাদুর বিক্রি হচ্ছে। এছাড়া যে চাষিরা জমিতে চাষ করার সময় মাথায় যে টোকা দেয় সেই টোকা, বেতের যে টোকা, সেটাও কিন্তু এখানে বিক্রি হচ্ছে। দেখো এখানে সমস্ত কিছু কিন্তু রয়েছে। এছাড়া বড় বড় ঝুড়িও কিন্তু রয়েছে, আর ডাঙ্কা তো রয়েইছে।
এছাড়া দেখো খুব সুন্দর মেলায় যেগুলো সবথেকে বেশি আকর্ষণীয় যেটা হচ্ছে জিলিপি, গজা, নিমকি, এখানে সব কিছুই কিন্তু বিক্রি হচ্ছে। বারুণী স্নানে তোমরা কারা কারা এসেছো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এখানে কিন্তু বাঁশি, একতারা, ডুগডুগি এগুলো বিক্রি হচ্ছে। আর এই একতারাগুলো কিন্তু ছোট একতারা দেখো, আর একতারাগুলো কিন্তু খুব সুন্দর লাগছিল, পুরো দোকানটাই একতারাতে ভর্তি। আমার বেশ ভালো লাগছিল, তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর এছাড়া মেলায় তো যেটা থাকেই সবসময় বাচ্চাদের খেলনা, এছাড়া টেডি বিয়ার এগুলো তো রয়েছেই। দেখো ব্যাগ বসেছে, নানান রকম জিনিস মেলায় বসেছে। ঠাকুরনগর মেলা দু হাজার পঁচিশ বেশ জমজমাট হয়ে উঠেছে। ছাব্বিশ তারিখ থেকে স্নানের যোগ শুরু হয়েছে রাতের বেলা থেকে এবং যোগটা থাকবে সাতাশ তারিখ রাত আটটা পর্যন্ত। তাই ছাব্বিশ তারিখেই আমি গেছিলাম, আর দেখো সে তার কিছু ভিডিও আমি তোমাদের সামনে তুলে ধরলাম। এরপরে তোমাদেরকে সাতাশ তারিখ সকালেরও কিছু ভিডিও আমি তুলে ধরবো। আর এই দেখো লোহার জিনিস, সাঁড়াশি, কাঁচি সমস্ত কিছুই দেখো এখানে পাওয়া যাচ্ছে। হামুলদিস্তা, বড় বড় খুন্তি, কড়াই। বললাম না একটু আগে যে এই মেলাতে পাওয়া যায় না এমন কিছু নেই, সমস্ত কিছুই কিন্তু এই মেলাতে পাওয়া যায়।
হরি বল, হরি বল, হরি বল।
এটা হলো সাতাশ তারিখ সকালবেলা দৃশ্য।
এখন সব ফেরার পালা, সবাই বাড়ি ফিরে যাচ্ছে।
সকালবেলা বহু মানুষ অনেকে চলে যাচ্ছে, যারা ছাব্বিশ তারিখ রাত্রেবেলা এসেছিল তারা বাড়ি ফিরে যাচ্ছে স্নান করে। আর যারা স্নান এখনও করেনি তারা আসছে দলে দলে স্নান করতে যাচ্ছে, ঠাকুরকে দর্শন করতে যাচ্ছে। আমি তারই কিছু দৃশ্য তোমাদের সামনে তুলে ধরলাম।
কিছু দল দেখো এখনো আসছে, আবার কিছু দল চলে যাচ্ছে।
যদি ভিডিওটার কোথাও কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যদি আরও বেশি ভালো লাগে, যদি মনে হয় আমার ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগছে, তাহলে অবশ্যই পাশে থাকার অনুরোধ রইল একটা ছোট্ট সাবস্ক্রাইব করে, আর অবশ্যই বেল নোটিফিকেশান বাটনটা প্রেস করে দিও, কারণ যখনই আমি নতুন নতুন ভিডিও দেব তোমাদের কাছে নোটিফিকেশানটা চলে যাবে। তো চলো দেখতে থাকো। জয় হরি বল।
এটা গাইঘাটা থেকে আসছে, দেখো সেকাটি, চাঁদপাড়া, গাইঘাটা, উত্তর চব্বিশ পরগনা। দলপতি সামনে আছে।